সবার সকালটা কেমন হয় জানিও একটু কমেন্টে। আমার যেভাবে হয় আমি আজকে তাই নিয়ে চলে এসেছি ভিডিওতে। চলে এসো সবাই, কেমন আছো বলো। এই যে দেখছো টুনিকে, ঝাঁট দেওয়ার সময় টুনি, টুল্লুর আর রোজির যত দুনিয়ার খেলা বের হয়, দৌড়াদৌড়ি, মারপিট, ঝাপাঝাপি সব কিছু। এখন টুনির ইচ্ছে হয়েছে ঝাড়ু নিয়ে খেলবে। আমি সেরকম কী আর করবো, এই করতে গিয়ে আমার দেরি হয়, স্নানে যেতে দেরি হয়, পুজো করতে দেরি হয়, কাজে যেতে দেরি হয়। এদেরকে কে বোঝাবে? আর এদেরকে বলেও তো দোষ নেই, ওরাও তো একটু খেলতে চায় না। ওকে কাজ করিয়ে এসে যখন চা নিয়ে বসি, টুল্লুবাবু পেছনটা এইভাবে নিয়ে বসে যায়, আর এইভাবে তাকে আমাকে মারতে হয়। এবারে আমাকে একটা কথা বলো, আমি এক হাতে চা খাবো না ফোনে ফেসবুকটা খুলে গুড মর্নিংয়ের পোস্ট করব, না ওকে এইভাবে আদর করব? মাত্র তো দুটো হাত, না এইভাবে তবলা বাজাবো? তবলা না বাজালে মুখ তুলে মেও, এই যে, না হলে লেঞ্জু দিয়ে বাড়ি মারে। যে একবার মুখ তুলে বলছে কি হলো, হাতটা বন্ধ কেন, হাতটা চালাও, তোমাকে কাজের জন্য রাখা হয়েছে, হাতটা চালাও। এখন আমি হাত চালাচ্ছি আর এক হাতে চাটা রেখে ফোনটাতে গুড মর্নিং পোস্ট করছি। কি বলবো, আমার যে অবস্থা চলে সকালে। এটা হচ্ছে এখন রোজকার ডিউটি, টুল্লুবাবুর পাছু মারা। এইভাবে এসে গায়ের সাথে লেগে বসে থাকবে। এবার যাও করো। মাঝে মাঝে মাকে বলি, এগুলো কী হয়, এগুলো কাদের সাথে হয়, শুধুমাত্র আমার সাথে না তোমাদের সাথেও করে? না, এটা শুধুমাত্র আমার জন্য এইভাবে মারাটা। এটা যদি হয়ে যাবে তারপরে পায়ের উপরে গিয়ে বসে থাকবে, যাতে আমি হাঁটা চলা করতে না পারি। ওই যে চা একটুখানি বাকি আছে, ভুঁড়ি বের করে টুল্লুবাবু উদাসভাবে বসে আছে। সকালটা মা চলে যাবে, আমি একা একা থাকবো, চিৎকার করবো, বনুকে একটু দৌড় করাবো, ওই জন্য এইভাবে বসে রয়েছে। আবার ডাকলে ডাকও শোনে। আজ থেকে ওর নাম হয়েছে ভুঁড়িওয়ালা বিড়াল। আবার ঘুমও পেয়েছে, অনেক ভোরে ওঠে তো, সেই চারটের থেকে উঠে আমাকে ডাকতে শুরু করে। আমার আবার ফোনের অ্যালার্ম দেওয়া থাকে না, আমার তো ওরাই অ্যালার্ম। চারটের থেকে উঠে ডাকতে শুরু করে, ওই জন্য এখন সাতটা বাজে, ঘুম পেয়ে গেছে, কতক্ষণ জাগা যায়, ওই জন্য বসে একটু সুস্তি নিচ্ছে। তারপরে উঠে যাবে আলমারির মাথায়, ঘাস টাস খেয়ে, গরু তো আবার উনি একজন না, ঘাস টাস খেয়ে উপরে উঠে যাবে, একদমই ঘুমোবে। কী আর বলবো, এদের নিয়ে তো আমার কেটে যায় সকালবেলাটা। আর বাকি কীভাবে কাটে দেখাচ্ছি। এটা গেল সকালবেলার কাহিনী। এবার আসি সন্ধেবেলায়, মানে আমি যখন বাড়ি ফিরি, এসে ওদেরকে কেন নিয়ে নিচে হাঁটতে যাই না, ওর জন্য বাবুর রাগ হয়। রাগের চোটে চাল বস্তাকে ছিঁড়ে, বেডশিটকে ছিঁড়ে আর দরজার মুখে এরকম পড়ে থাকে উদাসভাবে।
আর আমার কাছে এত জোর থাকে না পায়ে যে ওদেরকে নিয়ে আরও আধা ঘন্টা ঘুরি এতক্ষণ দাঁড়ানোর পরে। যাকগে, সব কিছু আবদার মিটিয়ে বাবু এস আসলেন বিছানায় ঘুমোবেন বলে, কারণ দেখে নিয়েছে মা তো নিয়ে যাবে না, বেকার আর হাতে পায়ে ধরেও লাভ নেই। চলো মা যখন চা খাচ্ছে বসে আছে আর উঠবে না, অতএব আমিও একটু ঘুমোই, অনেকক্ষণ তো ঘুমোইনি, তাই এখানে ঘুমোতে চলে এলো। আবার ঘুমোতে ঘুমোতে ঠিক হচ্ছে না, মানে চোখের লাইটটা পড়ছে তো, আবার সাহেব নবাবজাদার লাইটে চোখে ঘুম আসছে না, তাই একবার উঠছে একবার পড়ছে। এই যে ঘুমোলো তো ঘুমোবেই, আবার এগারোটার দিকে উঠে চিৎকার করবে, খাওয়া দাওয়া করে আবার ঘুমোতে যাবে। তো দেখলো না মা যখন লাইটটা বন্ধ করবে না অন্ধকারের মধ্যে গিয়ে ঘুমোই, ও তো চলে গেলো ঘুমোতে,
আর আমিও চললাম। কেমন লাগলো কমেন্টে বলে যেও, ভালো লাগলে একটু লাইক করে দিও, আর thank you এতক্ষণ দেখার জন্য।